আমরা আমাদের জায়গা থেকে দাবি রাখব, যারাই দেশের শাসনকর্তা হবে, আমরা মুসলমান, নব্বই ভাগ মুসলমান এই দেশে বসবাস করে। আমাদের দাবি হচ্ছে আমাদের শিশু সন্তান থেকে শুরু করে বুড়া মুরব্বী পর্যন্ত সবাই যেন আমার রাসূলুল্লাহর জীবনী জানে। ঠিক না বেঠিক? জানা দরকার আছে না নাই? আপনি মুসলমান দাবি করেন, রাসূল কবে জন্মগ্রহণ করছে জানে না, রসুলের বাবার নাম জানে না, মার নাম জানে না, আছে না নাই? রসুল রওজা কোথায় সেটাও তো জানে না অনেক, আছে না নাই? নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। সুবহানাল্লাহ। চারটা লাইনে অনেক কিছু জেনে গেলাম না? না তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ইসলামিক কবিরা কত সুন্দর সুন্দর করে নাতগুলো লিখে গেছেন, আমাদের বাচ্চারা জানে না। আমরা এগুলো শিখাবো ইনশাআল্লাহ, রাজি আছি? নবীজির শান, নবীজির মান, নবীজির মিলাদ আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আপনার মোবাইল ডিভাইসে গুগল সার্চ দিলে তো চলে আসবে, কত সুন্দর সুন্দর কিতাব চলে আসবে। বড় যেসব কিতাবগুলো আমরা পড়ি এগুলো দরকার নাই তো, সহজ কিতাব আছে না নাই? সহজ বাংলা ভাষায় লেখা আছে, এই কিতাবগুলো আমরা পড়ব।